মনে করো আমরা একটা ক্রিয়া লিখবো, মনে করো পড়ি, খ পড়ি, এটাকে যদি আমি ভাঙি তাহলে পড় পড় প্লাস ই, আমরা পড় প্লাস ই পড়ি। আমরা যদি খেলি, খেলি, এটাকে যদি আমি ভাঙি কি হবে? খেল প্লাস ই, খেলি। দেখো খেলের নিচে আমরা হর্ষ চিহ্ন দিচ্ছি, প্লাস ই পড়ি, খেল প্লাস ই খেলি। এখন যদি এই ক্রিয়া দেখো এই জায়গাটায় কি, এটাকে কি বলে? ধাতু, আর এটা হলো বিভক্তি। এটা কি ধাতু, এটা কি বিভক্তি। তাহলে আমরা ক্রিয়া চিনলাম যে ক্রিয়া মূলত তৈরি হয় কি কি দিয়ে? ক্রিয়া মানে ধাতু অথবা ক্রিয়ামূল। এই ধাতুর আর এক নাম কি? ক্রিয়ামূল। মানে ধাতু বা ক্রিয়ামূল প্লাস বিভক্তি মিলে একটা ক্রিয়া তৈরি হয়, একটা ক্রিয়া তৈরি হয়। তাহলে কি ভাবে বোঝা গেল? এবার আমরা এই ক্রিয়াগুলা যেমন আমি বললাম পড়ছে, কি হবে? পড় প্লাস সে, আর ধাতু চিহ্ন, ধাতু হইলে সেখানে কিন্তু হর্ষচিহ্ন দেওয়া লাগে, ধাতু হইলেই হর্ষচিহ্ন দেওয়া লাগবে, কিন্তু নাম প্রকৃতি হইলে কিন্তু হর্ষচিহ্ন দেওয়া লাগে না। যেমন পড়ছিল, পড় হর্ষ প্লাস ছিল। দেখো শুধুমাত্র বিভক্তি চেঞ্জ হচ্ছে, অতিরিক্ত অংশ চেঞ্জ হচ্ছে, শুধুমাত্র কিন্তু ধাতু কিন্তু একই থাকছে, ধাতু কিন্তু একই থাকছে। এখন কথা হচ্ছে যে অনেক সময় ধাতু চেঞ্জ হয়, অনেক সময় কি হবে, ধাতু চেঞ্জ হয়ে যাবে। সেটা কেমন খেয়াল করো, আমরা জানি পক্ষ, প পক্ষ, এটার উচ্চারণটা কি হবে? পক্ষ, পক্ষ বা পুরুষ, অথবা আর একটা কি কাল। এই দুইটা ভেদে আমাদের ক্রিয়ার রূপের পরিবর্তন হয়। কেমন খেয়াল করো, আমরা বললাম আমি পড়ি, সে পড়ে, তাহারা পড়ে, তুমি পড়ো। তাহলে দেখো এখানে কিন্তু আমরা সাবজেক্ট চেঞ্জ করছি। সাবজেক্ট আমি হলি পড় ই, এখানে কি হয়েছে, সে হলি পড় এ, এখানে এ হয়েছে, এখানে তাহারা এ, এখানে তুমি পড় ও, এখানে ও হয়েছে। দেখো প্রত্যেক জায়গায় কিন্তু পড় প্লাস পড় প্লাস ই, আর এখানে কিন্তু পড় প্লাস এ, পড় প্লাস এ, পর প্লাস ও। দেখো বিভক্তি চেঞ্জ হয়ে যাচ্ছে, এটা ক্রিয়া রূপের চেহারা পরিবর্তন হয়ে যাচ্ছে। কি কারণে হচ্ছে? এই দেখো পক্ষের কারণে। পক্ষ মানে কি? Person, first person, second person, third person, অর্থাৎ মধ্যম পুরুষ, মধ্যম পুরুষ এবং নাম পুরুষ, এটা সব পার্সনের ব্যাপার। এই এক কথা এই যেখানে বলা হচ্ছে পুরুষ বা কালের কারণে আমাদের ক্রিয়ার চেহারা পরিবর্তন হচ্ছে। এটা তোমাদের প্রশ্ন আসতে পারে যে ক্রিয়া রূপের পরিবর্তন হয় কিসের কারণে? সেখানে পক্ষের কারণে অথবা কালের কারণে। আমরা একটু কালের উদাহরণ দিই। দেখো কালের উদাহরণে দেখো, আমি পড়ছি, আমি পড়ছিলাম, আমি পড়বো। দেখো তিনটা ক্রিয়ারই চেহারা পরিবর্তন হয়েছে, কিন্তু পক্ষ কি পরিবর্তন হয়েছে? কোনো পক্ষ পরিবর্তন হয়নি, অর্থাৎ পার্সন পরিবর্তন হয়নি। তাহলে এইবার এইবার এই ক্রিয়া রূপের পরিবর্তন হলো কিসের কারণে? কালের কারণে। কিসের কারণে? কালের কারণে। আর এর আগের বার আসছিল কিসের কারণে? পক্ষ বা পুরুষের কারণে। তাহলে রূপ ক্রিয়া রূপে কিভাবে পরিবর্তন হয় আমরা কিন্তু জানলাম। এবার খেয়াল করো, ভাব প্রকাশের দিক থেকে ক্রিয়া কত প্রকার? আমরা দেখি ভাব প্রকাশের দিক থেকে ক্রিয়া কয় প্রকার? দুই প্রকার। এক হচ্ছে সমাপিকা ক্রিয়া আর দুই হচ্ছে অসমা অসমাপিকা ক্রিয়া। এক হচ্ছে সমাপিকা ক্রিয়া আর দুই হচ্ছে অসমাপিকা ক্রিয়া। এখন আমাদের বিষয়টা হচ্ছে যে একটা সার্থক বাক্যে একটা সার্থক বাক্যে কয়টা সমাপিকা ক্রিয়া থাকে? অনলি ওয়ান, একটা। কিন্তু অসমাপিকা ক্রিয়া একটাও নাও থাকতে পারে, আবার একাধিক থাকতে পারে। যেমন আমি বাড়ি গিয়ে ভাত খেয়ে উঠে সাইকেল চালিয়ে স্কুলে এসে পড়ে বাড়ি গিয়ে গোসল করে খেয়ে ঘুমাবো। এই ঘুমাবোটা হচ্ছে তোমার সমাপিকা ক্রিয়া, আর মাঝখানে যতগুলো আমি বললাম সব হচ্ছে অসমাপিকা ক্রিয়া। তাই না? আমরা একটু খেয়াল করে দেখো, যেমন আমি বললাম ভালো করে পড়লে ভালো ফল পাবে। দেখো ভালো করে, এই যে করে পড়লে, এই যে পড়লে, পড়লে পড় কি ধাতু না, ওর সাথে লে যুক্ত হয়েছে। এখন আমি যদি ভালো করে পড়লে মনের ভাব প্রকাশ পাচ্ছে পাচ্ছে না। যদি তখন বলছি যে ভালো ফল পাবে, তখন কিন্তু মনের ভাব ক্লিয়ার হয়ে যাচ্ছে। তখন এটা হচ্ছে হলো সমাপিকা ক্রিয়া, এটা হচ্ছে অসমাপিকা ক্রিয়া। ক্লিয়ার? এখন বিষয় হচ্ছে যে সমাপিকা ক্রিয়া একটা বাক্যে বাধ্যতামূলক একটা থাকতেই হবে।
এবার এসো যে সমাপি অসমাপিকা ক্রিয়া কত প্রকার? অসমাপিকা ক্রিয়া তিন প্রকার। অসমাপিকা সমাপিকা ক্রিয়া তিন প্রকার। এক, ভূত অসমাপিকা, দুই, ভাবি অসমাপিকা, তিন, শর্ত শর্ত অসমাপিকা। তাহলে এই তিনটা দেখো, ভূত কি জিনিস, ভাবি কি জিনিস, আর শর্ত কি জিনিস। ভূত মানে হচ্ছে যেটা হয়ে গেছে, যেটা পাওয়া হয়ে গেছে। যেমন আমি বললাম সে গান করে আনন্দ পায়, সে গান করে আনন্দ পায়, তাহলে আনন্দটা সে কি পেয়েছে না পাবে? পেয়েছে, আনন্দটা সে পেয়ে গেছে। কারণ এর আগে এখন কথা বলছে যে সে গান করে আনন্দ পায়, তার মানে ইতিপূর্বে সে গান করেছে অলরেডি, সে গানের আনন্দটা সে পেয়ে গেছে, তার মানে কি সেটা আর ফেরত আসার কোনো সুযোগ নেই, তার মানে সেটা মিসিং হওয়ার কোনো সুযোগ নেই। তার মানে কি ভূত মানে হচ্ছে পূর্বে, পূর্বে পূর্বে ঘটে গেছে, ঘটে পূর্বে ঘটে গেছে সেটা, সেটা আর ফেরত আসার কোনো সুযোগ নেই। কিন্তু ভাবিতে কি বলবে? ভাবি হচ্ছে ওই যে বললাম না যে সে গান করে আনন্দ পায়, এখানে অসমাপিকা, ভূত অসমাপিকা কোনটা? করে, সে গান করে আনন্দ পায়, এই করে না হচ্ছে ভূত অসমাপিকা ক্রিয়া, কারণ এখানে সে আনন্দ অলরেডি পেয়ে গেছে নাকি পায়নি? কারণ এর আগে গান কখন করেছে? ইতিপূর্বে করেছে, যখনই করেছে তখনই আনন্দ পেয়েছে। আর ভাবিতে হলো ঘটবে, সম্ভাবনা থাকতেও পারে আবার নাও পারে। মনে করো বললাম যে সে ঢাকায় গান শিখতে যায়, গান কি সে শিখে ফেলেছে? না, শেখেনি। তাহলে কি এই গানটা তার শিখা হইতেও পারে আবার নাও পারে। এমন অনেক সময় দেখো যে বিবাহের অনুষ্ঠানে কি হয়, একটু জাস্ট একটা মাংসের টুকরো নিয়ে মারামারি বেঁধে যায়, যে একটু কম দিয়েছে, একটু বেশি দিয়েছে, একটু ঝোল বেশি দিয়েছে, এই কারণে যাচ্ছে জ্ঞান বেঁধে যায় বরযাত্রীদের সাথে কন্যা পক্ষে। বেঁধে যাওয়ার পরে জ্ঞান করে মারামারি পর্যায়ে এক পর্যায়ে বিবাহ ভেঙে যায়। মেয়ে কবুল বলা মুহূর্তে, ছেলে কবুল বলা মুহূর্তে, শেষ মুহূর্ত, এমন সময় দেখা যাচ্ছে চল বিয়ে হবে না, জ্ঞান বেঁধে গিয়েছে। তার মানে কি তখনও কিন্তু সম্ভাবনা হয়নি, যতক্ষণ না বিয়ে না হচ্ছে ততক্ষণ পর্যন্ত ওইটা ভাবি অসমাপিকা ক্রিয়া। আমি মানে বুঝাতে পেরেছি। তাহলে ভাবি হচ্ছে সম্ভাবনা, সম্ভাবনা মানে হতেও পারে নাও পারে। আর শর্ত হচ্ছে, সেটা আমরা সবাই সহজেই বুঝি যে শর্ত হচ্ছে কি, সেটা করলে ওটা হবে, তুমি ভালো করে পড়লে ভালো ফল পাবে, যদি পড়ো তাহলে পাবে, যদি না পড়ো পাবে না। বৃষ্টি হলে আমি বাইরে যাব, তার মানে কি আমি শর্ত দিয়ে দিচ্ছি, বৃষ্টি যদি হয় তাহলে আমি বাইরে যাবো, তাহলে আমি শর্ত দিয়ে দিচ্ছি যে আমি বাইরে যাবো কারণ বৃষ্টি যদি হয় তাহলে যাবো, না হলে যাবো না। তাহলে এই যে শর্ত দেওয়া, এটা হচ্ছে তোমার অসমাপিকা ক্রিয়া। কোনটা? বৃষ্টি, এটা একটা বাক্য লিখি দেখো, বৃষ্টি হলে বাইরে যাব, বৃষ্টি হলে বাইরে যাব। এখন এই যে অসমাপিকা ক্রিয়া কোনটা? এই যে হলে বাইরে যাবো, এই যাওয়াটা হচ্ছে সমাপিকা ক্রিয়া, আর এটা হচ্ছে অসমাপিকা ক্রিয়া। এটা হচ্ছে শর্ত অসমাপিকার উদাহরণ, শর্ত অসমাপিকার উদাহরণ। যাই হোক, আমরা আজকে।